আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম রফিরোতে। তো রফিরো গেম শুরু। তো দেখতে পাচ্ছেন আমাদের সোফার হিরোকে, তো সেই লাগতেছে এটা দেখতে। এটা আমাকে বাড়ি, এই যে এটা আমাকে খাট, তার ডাবল বেড দিছে। আমি আছি সিঙ্গেল মানুষ, গুলিয়ে দিই, ভেঙ্গে লাই দিতে হবে বেডটা। তো এই যে এসে গেলাম। তো এই অ্যাডটা না আমার ভালো লাগে না একটু, এরম যেইবার ঢুকবো সেই কয়বার এরম অ্যাড হয়। তো এই যে এইসব বন্দুক টন্দুক কিনে তুই, এই যে সব কিনতে কিনে টিনে তুলি। আর আমার তো আনলিমিটেড, মানে আমি তো সেকেন্ড হ্যাক ট্যাক করে খেলি। এই যে সেকেন্ড আমার প্লে স্টোর, আমরা আপনারা তো জানেন, যদি আমার নাইট নিনজা এটা যদি ভিডিওটা দেখেন তাহলে তো জানবেন। তো এই যে সব কিছু কিনে টিনে রাখি। আর আমার তো আমার ঠা আছে, আমার বাপের ঠা, তো আমার দাদা এসে জমাই থেকে গেলো, আমার বাপের বাপের সম্পত্তি হয়েছে এই যে আমার টাকা এগুলো। তো এই যে এই এইটা আমার ভালো লাগে এই বন্দুকটা। তো এখন আমরা করে আবার ঢুকবো, ঢুকে তো গিয়েছি, কি করছি কি। তো ঢুকে গেলাম, দিয়ে আবার এই যে এটা ক্রস করতে হবে, ক্রস করে দিই গেল, এটা চাপ পারে না কা আই হয়, আহা পড়িছে না, একটু সমস্যা হইলো। তা তারপর আসছে গেন এই যে এই এইগুলো হচ্ছে গিয়ে নতুন। ও দাদা, আমার দা আমার দাদা ছিল এটা। ও এই এইটা ফুটবল কাকা। সবচেয়ে ভালো লাগে হচ্ছে কিনা আমার এই দেন আমি দেখাচ্ছি, এই যে এই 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 নিচের এই নাইট নিনজাটা, এইটা যে ভাই কি অস্থির লাগতো। এইগুলোর মধ্যে খাটবে না মনে হয়, এইগুলো আমি এগুলো নিয়ে নিয়ে পড়িনি। এই যে আমার দ্বারা সবচেয়ে ভালো লাগে এইটা, এটা হচ্ছে কিন ইসি সুপারম্যানে পাওয়া যায়। এই যে এইটা ভালো লাগে, আর এইটে এই দুটো যে কি অস্থির, এইটা আমি সবসময় লাগাই তো। হ এই যে এইটা যে কি অস্থির লেভেলের গাড়ি গুড়ি আছে এখানে। তারপর আছে আমার এই যে এখন আমি নেবো সম্ভবত এই হেলিকপ্টারটা। ডাউনলোড অর্ডার মানে ডাউনলোড করছি, অর্ডার দিছি, অর্ডার দারাজেতে ফুল প্যাকিং নিয়ে চলে আইছে, পুরো দারাজ। হ্যাঁ হ্যাঁ বুঝলাম বুঝলাম, ইংলিশ ইংলিশ মাল সাইডে দিছে, যে কথা কইছে এ তো কিছুই বুঝলাম না, খালি দিয়ে টিপা দিয়ে টিপে দিছি। হ্যাঁ তারপর দিয়ে ওতে উঠবো না, এনতে এইটুক একটু দৈর দৈর্য হয়, না হলে পরে কথা যে ইয়ে যাবে না, মানে কথা শরীর চর্বি বেড়ে যাবে। ও সেই রোবটের মতো আটিং দিচ্ছে, এক এক লাভ দেবো মনে করেন যে এবারে আকাশ চাঁদের দেশে চলে যাবো। হ্যাঁ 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 ওই এক জায়গায় এবারে মনে করেন যে ঠিক এই দুই কাকারে, তো কাকা কই কি ভাই আমার বাপ আমার আটুর বয়সী, অবশ্য আমার বয়স চোদ্দ বছর। হ্যাঁ তো হ্যাঁ আমি এইটা দিয়ে মারার চেষ্টা করি, আর আমার আল্লাহ এগুলো খালি দিলে যে অ্যাড পরে গেমটা ডাউনলোড দেওয়া লাগবে না, এইটা দেখবানি কিরম। হুম তো কই জানি কই জানি কি কই এই কি কি নেবো আমি, ফাফা ঢুকলাম কেন আমি? ও হো সরি সরি, এটার চুল রং করা, ও এটা চুল রং করা। হুম, তো কঙ্কালগুলো সেই হাড্ডি বেছে দিতে হবে, টাহা টোহার অভাব হবে না। কাকার গাড়িটা হ্যাপি চুরি করতে পারলেই হয়ে যেত, কিন্তু করবো না, আমরা তো মিশনে আইছি। হা হা হা, বুঝলাম, আমার বাপের বয়সে কিন্তু এই কাকাটা। হ্যাঁ, তো চল চল। ওরে টাহা, এত টাহা যদি আসল জীবনে ফাতাম কিরম করে দুইটা মানুষের মাইরে, তো আমি খান চাইনিজ কুড়াল কিনতাম। এই অ্যাডটা, এই অ্যাডের হুম সন্ন্যাসী। হ্যাঁ হ্যাঁ, চল চল চল। ওটা কিনা লাগবে কেন? আমাদের কত পাওয়ারফুল একটা বন্দুক হয়েছে, অবশ্যই আমি তখন ফলো করবো। হুম, এই যে আমি আমি সব আঁকা মাথা সব কিনে নেবো। দেখতে আহারে, এই এইগুলো দেখি, হ্যাঁ দেখতে কেন কেন কিনবো তো, কিন্তু সাফ সুফ করে যখন বাইরে হয়ে যায় তখন তো লাগে মেজাজটা খারাপ লাগে। হুম, মেজাজটা যেই খারাপটা না হয়, সব বাড়াই দেবো। আমার বাপের অটল ঠা আছে। হুম হুম হুম, বন্দুক মানে কথা আছে কি কি আর বকুন, আগুন আগুন, ওই কিরে মধু মধু রসমালাই, এরম একটা অবস্থা হয়েছে। হুম, দৈরনো লাভ সুইমিং। ভাই আমি আসলে সেকেন্ড আগের বছর আমি সাঁতার শিখেছি, হ্যাঁ ভাই, তাই এ নিতেই গুড়াতেই সাঁতার শিখায়। ওহ কেমন খেললাম, বডিটা আছে কাকার, বডি আছে শেষ। তুই এই এই মুখোশ পরা ব্যক্তিটা না, ওরে যে আমি কি মাইরটা না দেবো, ওরে যে কি মাইরটা। হ্যাঁ, এইগুলো একটু কিনে টিনে থুই তো। হ্যাঁ, কিনতে থাই। এই কাকাটা সেই দেখতে লাগে। হুম, এই আগুনটা আমার তার ভালো লাগে। আগুনটা মানে কথা যদি আসল জীবনে পেতাম না, তাহলে প্রথমে কথা যে ক্র্যাশিংটা দিয়ে রাস্তার মধ্যে আগুন ধরায়, ব্যাস সব শেষ। হুম, আবার চল, এবার এই যে এই ল্যাম্বরগিনিটা চুরি আর আমি দেখেন, এই ল্যাম্বরগিনিটা চুরি না করে বুঝলে। হ্যাঁ, যাচ্ছে যাচ্ছে, চল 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 চল, চল, চল। এই এই সবুজ জায়গাটা থাকতে ভালো হয়। মেলা দূরে চলে যাচ্ছি, মেলা দূরে চলে গেছি। চল চল চল, মেলা দূর মেলা দূর আছে ভাই, কাছে যেতে হবে। উড়ে উড়ে চল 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 চল। এরকম একটা গান আছে কবি কাজী নজরুল ইসলামের লেখা, চল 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 ঊর্ধ্ব গগনে চল, নিম্ন উত্তনা তরুণ দল, চল রে চল রে চল। তারপর কি জানি আশার উত্তনা তরুণ দল, তারপর আর জানি না।
ইংলিশে করতে হবে I don't know. হ্যাঁ, তো এটা কিন্তু সোনার গাড়ি হয়েছে আমার আগে না, ওইটা সোনার গাড়ি, ওইটা ওইটা সেকেন্ড করছি কয় বোল্টের তা দশ বোল্ট। এই বোল্ট কই কেন কি জানি কয়, চিনি না আমি তো তো স্বর্ণের ব্যবসায়ী না। হুম, তো কয় জানি গোল্ড কি জানি ক্যারেট কুরেট কি একটা আছে, আমি তো বোল্ট করছি তো এই যাচ্ছে কিনা ইলেকট্রনিক সে বোল্ট। হুম, তো চল চল এই জায়গা যদি আমি ই ওরে আল্লাহ, তো মরতে হবে অকালে, মিশনটা ফেল হবে যে পরিমাণে। ওরে আল্লাহ, দূরে চলে যাচ্ছে কি আল্লাহ, পিছনে আসলো কি? আমি এইটাই বুঝলাম না, পিছনে আসলো কি, মানে সন্দেহ করেছি। ওরে আল্লাহ, মনে সন্দেহ করেছি। আপনারা যারা যারা খেলেছেন একটু কমেন্ট করে ইয়ে দিয়েন যে কী আর কি করতে হবে। আমি তো নতুন, কি বলতাম মধ্যে মানে আমি ভাবতেছি যে একা একা খেলবো, তা ইউটিউবে ছাড়ি এটি, তাই ছাড়লাম। তো এই যে তখন ছাড়িয়ে দিয়েছি। হুম, তাই হ্যাঁ, তা আমরা মানে গন্তব্যস্থানে চলে এসেছি। হ্যাঁ, এই যে মোংলা বান্দরবন, মোংলা বান্দরবন এটা, সরি মোংলা বান্দরবন একই, মোংলা পোস্ট নাকি একখানা আছে জানি, ওই জিনিসটা মোংলা পোস্ট নাই, ওই মোংলা, মোংলা এটাই কথা, মোংলা। ওই জাহাজ টাহাজ দিয়ে আসে, গ্যাসের সিলিন্ডার টিলিন্ডার বানাই, গ্যাস ট্যাস বানাই মনে হয়। হ্যাঁ, ওই সব জায়গায় এসে গেছি। তো এই জায়গাতে আমি এখন এই বলিস নে রে কাকা, বলিস নে। হুম, এই যে এই আমাকে আবার সাউন্ড টাউন্ড কম পড়ে তো সেজন্য সাউন্ড টাউন্ড বাড়াই দিলাম। হুম, এই যে সোনার সেই গাড়িটা, গাড়িটা যে ভালো লাগিয়েছে আমাদের, আমরা যদি বাস্তব জীবনে একটা পাতাম। হুম, চল চল। হুম, এই আমাকে সেই কাকার গাড়ি, গাড়িটা ফ্রিতে পাইলাম, বেশি দ্বিতীয়ত। হুম, যাতে চাই যাতে চাই, হ্যাঁ হ্যাঁ যাতে চাই, কিন্তু আমাকে তো বাড়িটাই তার এলাইছি। হুম, যাই ও বার্গার এই এটা হাইজ্যাক করতে হবে। হুম, তারপরে হচ্ছে উফ, ও তো খাই গাড়িটা হাফ ড্যামেজ হয়ে গেছে। কাকার আর ওয়ান ফাইভ দিয়েছে পিছনে। হ্যাঁ, তারপরে এই গাড়িটা ভালোই পাশে দিয়ে গেল। আমার আমার বাড়ি কো ভালো তো, আমার বাড়ি কো, বাড়িটা দেখাল আগে। কোন আমার বাড়ি, বাড়ি গেল কই? আস্তাগফিরুল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হায় হায়, আমার বাড়ি আর গেছে, আমি এতিম, আমি এতিম, আমার কেউ নেই, আমার কেউ নেই, এদিক তো কিছুই নেই। আল্লাহ রে, আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ, আমি বাড়ি হবো কেন আমার? দিয়ে একটু খুঁজে খুঁজে দেখি। হ্যাঁ, আমার বাড়ি কই? আল্লাহ, আমার বাড়িটা হারাই গেল। হ্যাঁ, তো ভিডিওটা আমি কাইটে বাড়ি এসে করেছি, গাড়িটা সাইডে পার্ক করেছি। উহ, এই যে এই জায়গাটা ঘুমানো যায় না, এই জায়গা ঘুমানো, এই অসময় কিনা ফোন দিল, কি কইছি? আমি অন্য মিশন করতেছি, তুমি বাড়ি যাও।
হুম, তো আমি এখন এই যে এইটা অর্ডার দিলাম। হুম, এখন এইটা পর উঠতাম, মানে উঠলাম। হ্যাঁ, দিয়ে বোট দিয়ে টান। চল চল চল। হুম, ওই জায়গাটা যেতে হবে। ওই জায়গা না যে, হ্যাঁ ওই জায়গাটা যেতে হবে। হেলিকপ্টার, আমি আবার হেলিকপ্টার ছাড়া উঠিনি তো। এই যে আছে, এটা আসছে কিনা আমার আমার বাপের দাদার হেলিকপ্টার আসছিল। হুম, ও কি কি ল্যান্ডিং। আমি এবার উপরের একটু দেখে নি, দেখে টেহে নি। তো জিনিসটা ভালো আছে, জায়গাটা ভালো। আগের বার তো আসলাম, এসে তো একখান চুরি হয়ে এলাম। হুম, তো আস্তে করে নামতে হবে। আস্তে কাকা, আস্তে কাকা, কাকা কাকা, আরে আল্লাহ রে, সেই ওই যে একটু ইয়ে গেল। এই জিনিস, এই জায়গা যদি রিপেয়ার করার একটা জিনিস আছে, কিন্তু কিনতে হবে, অত টাকা নেই আমার টাকা আবার আমি আবার খরচ করিনি। হ্যাঁ, টাকা টাকা আমি আবার খরচ করিনি। আরে দিয়ে চল, হ্যাঁ ওই জায়গা দিয়ে দিয়ে এবার এনে দিতে হবে লাভ। কেন কব, ওই যে আমি ওই টির ওই জায়গাটা যাবো। টিটি কি, টিটি তো কি হয়, টয়লেট, তাই নাই? তাই জন্যে তো ভাই দেবে যে যে বিটিএস ফ্যান তারা তারা কমেন্ট করে দেন যে বিটিএস ফ্যান আপনারা। হ্যাঁ, আমিও কিন্তু বিটিএস ফ্যান, তাই এটা আমি করে দিই। ও ও কাকাগুলো হ্যাপি, এই মালগুলো চুল চুল ভালো। এটা হচ্ছে কেন হাফ বস, এটা করতে গেলে এটা বলে হাফ বস, এর নাম হাফ বস। হুম, এই যেমন আমি এটা জানি কি কয় স্কার, স্কার ফ্রি ফায়ারের ভাষায় এটার কয় স্কার। হ্যাঁ, তা এটা মারতে হবে, এই স্কার দিয়ে তো মারা যাচ্ছে না। এ কাকা কোনতে লাভ দিল, আস্তাগফিরুল্লাহ, এটা আমার আমার মাথার সামনে লাভ দিল। তুই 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 ভাই ভালো হয়ে যাস ভাই, তুই আমার আবার মারতেছিস, তোর এবার মারবানি কোন দিন কুল ভাবি না নে। হুম, এ ওই কাকাটা মেরে ধরে দিতে হবে যে কোনো মাই চাইনিজ চাইনিজ লাগে দেখতে। হুম, চাইনিজ চাইনিজ একেবারে। হ্যাঁ, তো আরও যাতে যাতে চল। হুম, ঠিকঠাক আছে। হুম, টাকা টাকা পাইছি, মেলা টাকাই পাইছি, বিষয় না এসব। আর তো পাতেই থাকবো। কিডনি টিডনি কত টাকা, আরও কত কি আছে, বাহাত্তর লক্ষ একটা। কি কন দিনি ভাই, আমি হচ্ছে আপনার গিলু বাস তো বাহাত্তর লক্ষ টাকা দিয়ে কেন, তাই আমি অন্য আপনারা অন্য কিছু পাইবেন না। হ্যাঁ, তো আমি অন্য জায়গাটা যাই, পিলারে ভাগ্যিস গাম্পা খাইনি। গাম্বা কই কে কি জানি কয়, গুতো গুতো গুতো, আমাকে বাসায় এটা গুতো কয়। হুম, তো হ্যাঁ, হেলিকপ্টারটা হ্যাবে আপনারা কোন বা না কোন হেলিকপ্টারটা ভাই নতুন একটা ই হইলো যে হুজুর কয় সেখানে সেয়ারির সময় খাইলে খান, না খাইলে না খান, আপনারা হেভি কইলে কন, না কইলে না কন, একটা ভালো জিনিস। হুম, ভালো জিনিস। ও পুলিশ দুইটি ওদের মদ মদ খায় ঘুরে আর আসছে না, এইটা খাইতে ফুইতে কি আরে ও যে মায়ের মুখ দেবো ওই জানিস এটা এই এই এইটার মায়ের দিতে ও দুই দিতে টাঙ্গা দেবো। মহিলা মহিলা আমার আমার নানির বয়সী এক নাকি চুরি সন্ত্রাসবাদী করে বেড়াচ্ছে। আল্লাহ, আর আমি আমার কারে মারতে গেলাম, কিরা মারলো? পুলিশটারও মারলাম, আর সামনে একটা সাধারণ জনগণ ছিল। আল্লাহ মানে ক্ষমা করে দিয়েন, আল্লাহ আমার মাফ করে দিয়েন, আল্লাহ আমি খুব বড় পাপ কাজ করেছি, আমি একটা নিরীহ মানুষের মেরেছি। আর পুলিশ মেরে বেড়াও আপনারা যারা যারা আছেন, পুলিশদের যত গালাগালি মায়ের মুখ দেবেন ও বিষয় না, হুম ও বিষয় না। আমরা দই উড়ে এইটা কি কোন জায়গায়, এ কি এ কি এ কি এ কি এ কি আগে না পাদে কি হ্যাঁ এ কি হ্যাঁ মার মার মার, হ্যাঁ ঠিক রে, তাও একটু পড়ে গেছি। এইগুলো মানে ভাঙতে হবে। এই দিয়ে মা আর আমার আল্লাহ হ্যালো হয়ে গেল। তো we dead, এখানে বলেছে we dead, sir you dead, you, আমি আবার ইংলিশ একটু কম পারি তো, you dead, you মানে আসছে কিন্তু তুমি ডেড। আমি এটা যদি আমি পড়ি তাহলে বলবে তুমি ডেড। আমি কারে বলতেছি? আমার পাশে তো কেউই নেই, আমার পাশে কেউই নেই, সিরিয়াসলি ভাই, you dead বলছে। হুম, তো এটা হচ্ছে কি নাচের তা মনে হ হ নাচের তা রেডিও বাগেরা আছে, নাচের তা। এই কিনবো পাঁচটা কিনবো, পাঁচটা তো কিনাই হয়ে গেছে, এইসব কিনা হয়ে গেছে। তারপর হচ্ছে গিয়ে এইটা তো এই আবার একটা হেলিকপ্টার কিনতে হবে, হেলিপ্যাড এর যারে বলে হেলিপ্যাড। ও না না, হেলিপ্যাডটা তো কয় ওই যে এইচ দেওয়া থাকে না, ওই এইচ দেওয়াটারে। হ্যাঁ, তো ওর এই আছে কিন্তু উড়োতে সমস্যা। আমার কাজ হবে কি দ্রুত দ্রুত এতে হবে, এবার টানা কি কব আর, এ দ্রুত টেনে টুনে স্পিডে যেতে হবে। হ্যাঁ, এই যে এইভাবে যেতে হবে যেতে হবে। তো ওই জায়গা আবার এটা কি, ওইটা মানে কোন মিলিটারি বেস টেস তো দ্বিতীয় ভাষায় কয়, আমি আবার ওইসব চিনি না। তো ওই জায়গা আবার হেলিপ্যাড, ওই যে আমি যে হেলিপ্যাডের কথা কইলাম না, ওই হেলিপ্যাড রয়েছে ওখানে। তো হ্যাঁ যেতে হবে, তো এখন দ্রুত যেতে হবে, কতক্ষণ যে যেতে লাগবে, দ্রুত যেতে হবে। বুঝ বস মন ও এখানে ল্যান্ডিং করতে হবে, ক্র্যাশ ল্যান্ডিং করে না যায় এবার, ভালো সুন্দর ফিলি ল্যান্ডিং করি।
ওই যে আমার গন্তব্য, তো তুমি কোনে ল্যান্ডিং করবো? এই যে কোনে যে ল্যান্ডিং করি, এই নিচেই করবো। আবার নিচে পুলিশ বাগেরা রয়েছে, আমি এবার যাচ্ছি না, ছাদেই ল্যান্ডিং করে ফেলাই। হ্যাঁ, তো ল্যান্ডিং করা হচ্ছে, আহ মরে গেলাম। তো এই জায়গা আবার পড়ে গেলাম। হুম, হেলিকপ্টারের এই পাখাটা ভাগ্যিস নামিনি, যদি নামা থাকতো দিতে হবে লাফ লাফ দিয়ে হ্যাঁ ঠাস করে এবার দিলাম বাড়ি, রাস্তা মাস্তা ভেঙে গেল। দিতে হবে দৌড়, এক দুই একেবারে ফ্ল্যাশ পার হয়ে যাবে। আর লাফে তো কি করবো, আরে আল্লাহ পড়িস না পড়িস না, ঠিক আছে। আর এটা মারবো আমি, আমি এবারটা মারবো, এবারটা মারার চেষ্টা করবো। মার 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 মার, আহ মরতে মারতে হ্যাঁ না সারিয়ে দিয়েছে। হ্যাঁ, তার কি সেরা মূল্য নেট প্লাস মিনিট। হুম হুম তা যে মারতে আ আ কোনো ঠাট হওয়া দেবে না, মারলাম দিয়ে ওরে কি কয় ঠাট হওয়া দিল না, মারলাম কত কষ্ট রে, কোনো টাট হওয়া নেই। আমার টাট হওয়া দিল না। আরে আল্লাহ, আমি এমনিতে গরিব ফইর মানুষ। তো যেতে হবে যেতে এই যে আহারে, আমি স্পাইডারম্যান হতে চাচ্ছিলাম তো হয়ে গেলাম। আর সেকেন্ড কী করবো, মানুষ স্পাইডারম্যানটাও তো মানুষ। হুম, তো এ নিয়ে যেতে হবে যেতে হবে। Three two one, হ্যাঁ হ্যাঁ চল চল। আমি কি নিয়ে যাবো? আল্লাহ ওর থাই মাঝে মাঝে তো আবার সই ভ্যানিশ হয়ে যায়। আল্লাহ ওটা হ্যাঁ ময়ে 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 একটা গান ভাই। হুম, চল চল, হ্যাঁ চলে গেছে। এই stop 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 it in name of love. বাংলাদেশের দিব্যি, আমি আবার দিব্যি টিব্বি খাই না ভাই, আমি তো আবার হিন্দু না। হ্যাঁ, ছায়াটা হ্যাপি। আর বাংলাদেশে বাংলাদেশে যে ছায়া পড়ে রোদ্দুরি দেখলি মনে হয় যে মাথা মোটা ফেটে ফুটে যা গেল বলে। হ্যাঁ, তো এনতে তো আবার যা এইসব জিনিসপত্র আল্লাহ। হুম, তো মারামারি শুরু। আমি বসের জায়গায় নিয়ে যাই, আমি এনতে ভিডিওটা কাটিং করি, কয়ে নিয়েছি যে আমি ভিডিওটা কাটিং করতেছি, মনে থাকে যেন।
তা বসের জায়গায় তো চলে আসলাম। এই যে মারতে বসরে দেবো মাইর, এইটা নেবো নয়, হ্যাঁ এটি নিয়ে দে মার, দে দে, না আসে না কে, না আসে না কে, হেড দে, হেড দে, হেড দে, হেড মার, হেড মার। এবার কোনে আহা দোয়ার মধ্যে যা ফেলাই গেল। ও সেই সে সেরা সেরা, হুম সেরা। হুম তো টাহা টুহা খায় খাবো নাই, বসরে মারলে এক হাজার, উসকি ফুলারে মারিছি তা দেখতে পেলাম না। আরে আল্লাহ অনেক কথা। হ্যাঁ ভিআইপি, ভিআইপিতে কি আছে, ভিআইপিতে ঠাট পাদি এইসব শালার এই যে করবো কি, আমি কাইটে কুটে দিই কোনটুকু আনা নিয়ে যায়। হ্যাঁ তাই আমি ভিডিওটা আমি একটু পজ করলাম। আর একটা জিনিস, এই যে একটা গোল গোল কি উঠে গেল বুঝছো, তাই এখন পজ করলাম, এখন পজ করতেছি, তাই এখন পজ করলাম, এখন পজ করতেছি। হুম তো এই যে যে ইটা বলো, হ্যাঁ কাজ টাজ কইরা এই যে আসলাম, তো মারামারি করলাম, এই কাকা চলে আইছে, কাকাটারে মায়ের মুখ দিয়ে দিই দ্রুত, ছুরি ছুরিতে মারতে আসবে না। আহারে লেভেল বাড়া, লেভেল বাড়া, তোর কি কি করি আমার আর হয় না, হ্যাঁ হ্যাঁ আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না, ঘরের ওই রমণী যেন কাল নাগিনী। আসলে আমি সিঙ্গেল। হুম তো এটার মার হেড শট, হেড শট কোনো কথা। আহারে এই যে লাইফ বাড়া, লাইফ বাড়া, লাইফ বাড়া, লাইফ বাড়া, লাইফ বাড়া, লাইফ বাড়া। হ্যাঁ এবারটা হেড শট দিয়ে একটু হেড শট দেওয়ার চেষ্টা করি। হেডশট, সব হেডশট, সব সব হেড। এবারে হেড করে drill machine head, drill machine head কয়। হ্যাঁ তো ড্রিল মেশিন হেড। হুম তো আমি দেখি কি ড্রিল মেশিন হেড যাচ্ছে বুঝছো। হ্যাঁ চলো চলো চলো। হুম সে আমি সে ক্রাইম বাদে এলাইছি। তাই এখন তো দেখতেছি যে ক্রাইম চলতেছে, আমি ক্রাইমটা শেষ করে আমি যাচ্ছি। ক্রাইমের কী হয়েছে আমি ডিটেলস কবানি। হ্যাঁ তো আমি ক্রাইমটা ঠিক মানে সরাইনি, তা ক্রাইমটা তো সরাই এলাইছি। এই যে এখন জোয়ার এই আড্ডাখানে চলে আইছি। তো এই যে এই যে আহ এনে তো কিছুই নেই। তো এই জায়গাটা যাতে হবে একটু সুইমিং পুল টুল আছে তো, যে লাভটা লাভটা ভালো লাগে। ওহ কি লাভ। হ্যাঁ একটু শুনি একটু দিয়ে একটু মদ মদ্যপান করে আসি আমি। হুম তো মদ্যপান আমরা বাংলাদেশে বলি এটা আমরা এইভাবে মারি। হ্যাঁ, তা কাইটে কুইটে দিই, এই ফল টল দিয়ে আমরা মদ টদ খাইয়ে ঠাইয়ে নিই, স্পিক করে দিই, স্পিক করছি স্কিপ করে দিলাম। হুম, এই জায়গায় সাইডে একটা সুইমিং পুল আছে, তা আমি আবার সুইমিং পুলে গোসল পানি করিনি। হ্যাঁ, আমি করি খাঁটি ঝর্ণায়। আমি ঝর্ণা বলছি বাথরুমে যে ঝর্ণা বা না থাকলে ঝর্ণায় পানি না থাকলেই বালতি ভরা পানি থাকে তাতে করি। আমার এলাকায় আবার পুকুর নেই, নদী আছে। আমার বাড়ির সেখানে পাশেই নদী, কত কতটুকু মেলা না। ও তা আমি আপনাকে ওই ক্রাইমের কথাটা কই যে আমি হচ্ছে কেন একটা গাড়ি কিনলাম, গাড়িটাই হচ্ছে যে ই থাকে যে কি জানি কয় রে, গুলি গুলি। আমি বেশি ইয়ে পাকনামতি করতে যাই একটা গাড়িতে গুলি মাইরে মাইরে ওটা বাস স্ট্যান্ডে এলে দিছি। তখন সাইডে ছিল পুলিশ, তো কী আরবো সে পুলিশটা তো রইছে, ওই পুলিশটারে আমি এখন পুলিশটা রয়েছে দিয়ে যে ক্রাইম হয়ে গেছে। তাই এখন কি আরবো, তখন আমি মনে করেন যে ওই ইয়ে দিছি, সেই জন্যই আমি পুলিশটারেও মারিছি, দিয়ে দিয়ে টু কেস দিয়ে আমি আর একটা পুলিশের গাড়ি পুলিশের গাড়িটা ফাটাই দিছি, থ্রি কেস হয়েছে। তারপর আমি আমার ঘরে গেলাম, ঘরে যেয়ে দেখি টু কেস হয়েছে, মানে কাইটে কুইটে টু কেস হয়েছে। তারপর এই যে ওই জায়গায় উঠলাম যে সুপার হিরোটা কিনে আমি ওই যে কন্টেনারে গেলাম, হুম, মানে একটা জাহাজে। তো এইটাই ছিল যে ক্রাইমের আর কি। তারপর এসে তো আমি ক্রাইমেতে নিখুঁত হলাম। হুম, তো আমি অনেক যে আমি এখন সমুদ্র পথে রওনা দিচ্ছি, দেবদাস হতে যাচ্ছি। হ্যাঁ, তো এখন আমি কী আরবো, সেই জন্য টাইনিয়ে টুনিয়ে দিচ্ছি দৌড়। এ যদি আমি যদি উঠতাম না, এই এসছে আগে যেতাম। হ্যাঁ, তো এখানে তো যাচ্ছে হবে না, দেবদাসের লাভ কি, সেই তো অনেক কথা বাইসে তো থাকবো, কষ্ট দিয়ে বাঁচবো কে, ডন হয়ে বাঁচবো। সেই জন্যে আমি আবার সে আমাকে এই এই সেই শহরে চলে আসলাম। আপনারা কোন শহরেরটার নাম কি দেওয়া যায়, হুম, কমেন্টে জানাই দেন যে এই শহরের নামটা কি দেবো। আপনারা যা করবেন আমি ছেড়ে দেবো, যে বেশিরভাগ যেটা হবে সেইটা। ও চলন্ত স্লাইডার কয়, হ্যাঁ স্লাইডার। হ্যাঁ, তো আমি উঠে ফুটে নিয়ে
সারা শহরটা দেখা যাবে। ওহ, তো আজকে এই পর্যন্তই ছিল ভিডিওটা। তো ভিডিওটা লাইক করে দিন, আর ভালো লাগলে কমেন্ট টমেন্ট করে দিন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ। তো যাই, আপনারাও দাঁড়িয়েছেন, যান যান, শেষ ভিডিও শেষ।